এ পিচ্ছি, এদিকে আসো। কি করো এখানে? হ্যাঁ ভাই, আপনারা একটু সামনে আগে আসেন, কথা বলতে যাবেন না। এখানে কি করো?
পাতা ঢুকাই।
পাতা ঢোকাইতে তো কি করবো এগুলো দিয়ে? এদিক দিয়ে আসো। কি করবো এগুলো পাতা দিয়ে?
আগুন ধরাবো।
কোথায়?
এখানে
এখানে আগুন ধরে বেজে কেন?
আগুন পাবো।
এখন এখানে আগুন ধরে আগুন পাইবে? ঠান্ডা লাগতেছে? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
বাই নাই
বাড়ি নাই? রাতে থাকো কোথায়?
এখানে।
এখানেই থাকো। ওই ভাত খাও কোথায়? ভাত খাও না? আজকে সারাদিনে কি কি খাইছো? কিছু খাও নাই? তো তুমি কিচ্ছু না খেলে বাঁচে থাকো কিভাবে?
হুম।
মানুষ না খেলে তো মারা যাবে। তুমি তো বলতেছো কিছু খাও নাই। কয়দিন ধরে খাও নাই?
তিন দিন।
আজ তিন দিন কিচ্ছু খাও নাই। তোমার আর ভাই বোন আছে? নাই? বাবা মা কেউ নাই? তো তুমি কেমনে কি হইলা? তো কিছু বুঝতেছি না তোমার কথা। তুমি রাতের বেলা এখানে কোথায় থাকো? তিন দিন তিন দিন আগে কি খাইছিলে?
বাঘ
কোথায়?
ঘরে,
কার ঘরে?
আমার মামির ঘরে।
তোমার মামির ঘরে। তোমার মামি আছে? আর কে আছে তোমার পরিবার? আর কে আছে?
আর কোনায়
আর কেউ নাই? তো তোমার এই মামি, এটা তোমার তো বাবা মা নাই, মামি এটা কেমনে পাইছো? মানে এটা যে মামি তোমার কে বলছে? হুম,
আমার আম্মু বলছে।
তোমার আম্মু বলছে? তো তোমার আম্মু কি মারা গেছে? ছোট থাকতে মারা গেছে? তো
আরো অনেক আগে।
অনেক আগে মারা গেছে। আম্মুরে, আম্মুর ফেস মনে আছে? দেখতে কিরকম ছিল মনে নাই না? আসলে দর্শক, ও ছোট বাচ্চা, মানে আমাদের ক্যামেরা দেখে উনি ভয় পাইছে, আসলে সুন্দর করে কথা বলতে পারতেছে না। তো উনি যেটা বলতেছে ছোট বাচ্চা, ছোট বাচ্চারা আসলে মিথ্যা কথা বলে না। ওর এমনিও দেখতে মনে হয় যে মানে ও খুব ক্ষুধার্ত, ঠিক আছে? আসলে তুমি তিন দিন আগে খাও নাই? তিন দিন আগে থেকে খাও নাই, এখন পেটে খিদা। হ্যাঁ, আসলে দর্শক দেখছেন, আসলে আমাদের দেশের মধ্যে চারিপাশে কান আছে কোন আছে, মানে কত মানুষ যে কত কষ্টে আছে সেটা আসলে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আসলে উনি ছোট বাচ্চা, কথা বলতে পারতেছে না ভালো মতো, আসলে আমাদের ক্যামেরা থেকে ভয় পাইছে। এখানে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? এখন যদি তোমার আশেপাশে দোকানে নিজে পেট ভরে খাওয়াই, ভাত খাবা? খাবা? এখন তো এখানে দোকান নাই, কি করবো? এখন তো এখানে দোকান নাই, চলো তোমার দোকানে নিয়ে যাই। হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে এতক্ষণ আপনারা যে বাচ্চাটাকে নিয়ে কথা বললাম আপনারা দেখলেন, এটা আসলে ওনাকে নিয়ে এমনি ভিডিও বানাইছি, উনি আসলে ওনার বাবা মা সবাই আছে, ঠিক আছে। কিন্তু আমাদের চারিপাশে আনাচে কানাচে এরকম বাচ্চা, মানে এরকম অসহায়, যেগুলার কোনো আত্মীয় স্বজন নাই, তারা মনে করেন যে তিন বেলা ঠিক মতো খাইতে পারে না, এরকম বাচ্চা কাচ্চা অনেক আছে। সামনে একটা পবিত্র আমাদের ঈদুল ফিতর, আপনারা অবশ্যই বাচ্চাগুলোকে একটু কিছুটা হলো সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।